আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা বোঝার চেষ্টা করব কোন সংখ্যাগুলো মৌলিক সংখ্যা এবং কোন সংখ্যাগুলো কৃত্রিম সংখ্যা। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যেই সংখ্যার গুণনীয়ক মাত্র দুটো, অর্থাৎ দুইটি ছাড়া আর কোনো গুণনীয়ক নেই। একটি হচ্ছে এক এবং অন্যটি হচ্ছে ওই সংখ্যা নিজে। বাস্তবিক পক্ষে পৃথিবীতে যত সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যাকেই এক এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তার মানে কৃত্রিম সংখ্যার অন্য কোনো গুণনীয়ক নেই। এখানে দেয়া আছে 7, এই 7-এর গুণনীয়ক কত সেটাকে আমরা বের করে নেব। তাহলে 7কে আমরা এরকম ভাবে লিখতে পারি, 7 একে 7। এখন এই 7কে 2 দিয়েও ভাগ করা যায় না, 3 দিয়েও ভাগ করা যায় না, আর অন্য কোনো সংখ্যা নেই যেই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। তাহলে এই 7 কিন্তু 7-এর মধ্যে গুণনীয়ক পেলাম এরকম, যেমন 7 এর গুণনীয়ক 1 ও 7, সুতরাং 7 একটি মৌলিক সংখ্যা। যেই সংখ্যাগুলোর গুণনীয়ক আমরা শুধুমাত্র 1 পাবো আর 7 পাবো, অর্থাৎ 1 পাবো এবং ওই সংখ্যাকেই পাবো, ওই সংখ্যাগুলোই হচ্ছে মূলত মৌলিক সংখ্যা। তাহলে দেখি খ নাম্বারটা কি আছে। দেখুন খ নাম্বারে আমরা এখান থেকে একটু মুছে নেব যাতে আমাদের সময় একটু সেভ হয়। খ নাম্বারে আছে 9। এই 9কে আমরা কিভাবে ভাগ করতে পারি? 9কে বানাতে পারি আমরা 1 গুণন 9, 2 দিয়ে ভাগ করা যায় না, 3 দিয়ে ভাগ করা যায়, 3 গুণন 3 হচ্ছে 9। তাহলে 9-এর গুণনীয়ক হলো 1 3 9, সুতরাং 9 একটি, এটা কিন্তু আর মৌলিক সংখ্যা থাকলো না, কারণ এই যে 1 আর 9 যদি শুধুমাত্র থাকতো তাহলে এটি মৌলিক সংখ্যা হতো, যেহেতু 3ও আছে তাই এটি মৌলিক সংখ্যা হবে না, এই জন্য আমরা লিখব কৃত্রিম সংখ্যা। এরপরে যেটা আছে 12, গ নাম্বারে আছে 12। এই 12কে আমরা কিভাবে ভাগ করতে পারি? 1 গুণন 12, 2 গুণন 6, 3 গুণন 4। তাহলে এই যে 12, এই 12 এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3, 4, 6, 12। এতগুলো গুণনীয়ক আছে, তার মানে এটি অবশ্যই মৌলিক সংখ্যা হতে পারবে না। কারণ হচ্ছে যদি 1 এবং 12ই শুধুমাত্র থাকতো তাহলে মৌলিক সংখ্যা হতো। তাই আমরা লিখবো এখানে সুতরাং 12 একটি কৃত্রিম সংখ্যা। এরপরে দিয়ে আছে 15। এখানে যদি আমরা দেখি 15কে আমরা লিখতে পারি 1 গুণন 15, 3 গুণন 5। তাহলে 15 এর গুণনীয়ক, 15 এর গুণনীয়ক 1, 3, 5, 15। তাহলে 15 একটি মৌলিক সংখ্যা হতে পারবে না, কারণ মৌলিক সংখ্যার মধ্যে শুধুমাত্র দুটো গুণনীয়ক থাকে, একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে ওই সংখ্যা নিজে। যেহেতু এই 15-রও 3 এবং 5 আরো দুটো গুণনীয়ক আছে, তাই 15 হচ্ছে একটি কৃত্রিম সংখ্যা। এরপরে যেটা আছে সেটাও আমরা দেখে ফেলি। ও নাম্বারে দেয়া আছে 19। 19কে আমরা লিখতে হবে 1 গুণন 19। 19 এমন একটি সংখ্যা যেটা দেখেন এই 19কে 2 দিয়ে ভাগ করা যাবে না, কারণ এটা একটা বেজোড় সংখ্যা। 3 দিয়ে ভাগ করা যাবে না। 3 দিয়ে কোন সংখ্যাকে ভাগ করা যায়? যেই সংখ্যার অঙ্কগুলোর যোগফলকে 3 দিয়ে ভাগ করা যায় ওই সংখ্যাকে 3 দিয়ে ভাগ করা যায়। তাহলে দেখুন 1 আর হচ্ছে 9 হচ্ছে 10, 10কে তো 3 দিয়ে ভাগ করা যায় না, তার মানে 19 এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 19, সুতরাং 19 একটি মৌলিক সংখ্যা। 19 একটি মৌলিক সংখ্যা। এরপরে দেখুন দেয়া আছে 45, চ নাম্বারে আছে 45। এটাকে আমরা লিখতে পারি 1 গুণন 45, 2 দিয়ে ভাগ করতে পারবো না কারণ এটি হলো বিজোড় সংখ্যা, 3 দিয়ে ভাগ করতে পারবো। বুঝলাম কিভাবে? 5 আর 4 যোগ করলে হয় 9, না 9কে তো 3 দিয়ে ভাগ করাই যায়, সুতরাং 45কেও 3 দিয়ে ভাগ করা যাবে। 3 15 45। এরপর আমরা 5 দিয়ে গুণন করতে পারি, 5 9 45, 5 দিয়ে ভাগ করতে পারি। এরপর দেখুন 6 দিয়ে আর ভাগ করা যাবে না, 7 দিয়ে ভাগ করা যাবে না, 8 দিয়ে ভাগ করা যাবে না, আবার 9 দিয়ে ভাগ করা যাবে। যেহেতু 9 চলে আসছে আর লেখার প্রয়োজন নেই। তাহলে তার মানে 45 এর গুণনীয়ক হচ্ছে 1, 3, 5, 9, 15, 45। সুতরাং 45 একটি কৃত্রিম সংখ্যা। 45 একটি কৃত্রিম সংখ্যা। এরপরে দেখব আমরা 6 নম্বরে দেয়া আছে 29। 29 1 গুণন 29। 29কে আমরা আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারছি না। 2 দিয়ে তো ভাগ করা যাবে না, বিজোড় সংখ্যা। 3 দিয়ে ভাগ করা যাবে না, 4 দিয়ে ভাগ করা যাবে না, 5 দিয়ে ভাগ করা যাবে না। 29কে কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না। সুতরাং তার মানে 29-এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 29। সুতরাং 29 একটি মৌলিক সংখ্যা। এরপর আছে 32। বর্গীয় জ নাম্বারে আছে 32। 32কে লিখতে পারি 1 গুণন 32, 2 গুণন 16, 4 গুণন 8। এরপরে 5 দিয়ে ভাগ করা যাবে না, 6 দিয়ে ভাগ করা যাবে না, 7 দিয়ে ভাগ করা যাবে না, আবার 8 দিয়ে ভাগ করা যাবে। যেহেতু 8 চলে আসছে আর লেখার প্রয়োজন নেই। 32-এর গুণনীয়ক 1, 2, 4, 8, 16, 32। সুতরাং 32 একটি কৃত্রিম সংখ্যা। এরপরে দেখি আমরা ঝ। ঝ নাম্বারে আছে কি 57। 57কে আমরা গুণন করতে পারি 1 গুণন 57 দিয়ে 57কে ভাগ করতে পারবো 1 গুণন 57। এরপরে দেখেন 2 দিয়ে ভাগ করা যাবে না, কারণ 2 হচ্ছে 2 দিয়ে কাদেরকে ভাগ করা যায় যা যা জোড় সংখ্যা, এটা হচ্ছে 57 বিজোড় সংখ্যা। 3 দিয়ে ভাগ করা যাবে কিনা ভাববো কিভাবে, 7 আর 5 যোগ করলে হয় 12, তাহলে 12কে তো 3 দিয়ে ভাগ করা যায়, সুতরাং একেও 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 3 দিয়ে কত ভাগ হবে দেখেন, 3 5-এর মধ্যে যাবে হচ্ছে একবার, হাতের হচ্ছে 3 যদি বাদ দিয়ে দেই এখান থেকে 2, এরপর হচ্ছে 27, 3 9 27, 3 19 হচ্ছে 57। এবার দেখুন 4 দিয়ে ভাগ করা যাবে না, 5 দিয়ে ভাগ করা যাবে না, 6 দিয়ে ভাগ করা যাবে না, তাহলে আমরা লিখতে পারি 57 এর গুণনীয়ক 1, 3, 19, 57। সুতরাং 57 একটি কৃত্রিম সংখ্যা। এবার আছে 117। 117কে আমরা ভাগ করতে পারি 1 গুণন 117, 2 দিয়ে ভাগ করা যাবে না, 2 দিয়ে ভাগ করা যাবে না কারণ এটা বিজোড় সংখ্যা। 3 দিয়ে ভাগ করা যাবে কিভাবে? 1 আর 3, 1, 7 আর 1 হলো 8, 8 আর 1 9, তার মানে 3 দিয়ে অবশ্যই ভাগ করা যাবে। 3 এই 11-র মধ্যে যাবে কতবার? 3 বার, 3 তিরিখে 9, থাকলো 2, 27, 3 নং 27। এবার এটাকে 4 দিয়ে ভাগ করা যাবে না, 5 দিয়ে ভাগ করা যাবে না, 6 দিয়ে ভাগ করা যাবে না। এরপর দেখুন তাহলে 117 এর গুণনীয়ক 1, 3, 39, 117। সুতরাং 117 একটি কৃত্রিম সংখ্যা। এই ছিল আমাদের মৌলিক এবং কৃত্রিম সংখ্যার পর্বটি। আশা করছি আমরা প্রত্যেকেই ভালোভাবেই বুঝতে পেরেছি এবং ছাত্রছাত্রীদেরকে অবশ্যই ভালোভাবেই বোঝাতে সক্ষম হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।